রাজধানী সহ সারা দেশে অরাজকতা সৃষ্টির নতুন পরিকল্পনা নিয়ে ফের সক্রিয় আওয়ামী লীগ, গণজমায়েতের প্রস্তুতি, সরকারকে একাধিক গোয়েন্দা সংস্থার সতর্কবার্তা।
আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে, আমাদের সমস্ত সহযোগী সংগঠন, সবাইকে যার যার এলাকা, সকলেই এমনভাবে আপনাদের সংগঠিত হতে হবে যেন ওই অবরোধ আর অগ্নি সন্ত্রাস করে যেন একটাও পার না পায়।
এদিকে এবার অরাজক পরিস্থিতিতে উত্তাল বাংলাদেশ। ডক্টর ইউনূসের সঙ্গে শেষ খেলা খেলতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ। বাড়ি ফেরার প্রস্তুতি নিন আর মাত্র কয়টা দিন। মশাল হাতে নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত গোটা রাজপথ। এবার লক্ষ লক্ষ শিক্ষক জনতাকে সাথে নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ।
মানি না, মানব না, অবৈধ প্রজ্ঞাপন মানি না, মানব না, মানি না, মানব না, অবৈধ প্রজ্ঞাপন। শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার শেখ হাসিনা সরকার।
বিদ্রোহী করে তোলা হয় তাহলে কিন্তু এই বিদ্রোহী শিক্ষকরা সবকিছু তছনছ করে দিবে।
বঙ্গবন্ধুর কন্যা আছে আমাদের নেতৃত্বে, আমরা আছি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে। আর যদি কোনো অরাজকতা করা হয় অবশ্যই মাঠে ঘাটে এলাকার জনগণকে নিয়ে আমরা সকল অপশক্তিকে প্রতিহত করব।
হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে।
আমাদের এক দফা দাবি, শেখ হাসিনার বাইরে নির্বাচন হবে না।
এদিকে এবার অরাজক পরিস্থিতিতে উত্তাল বাংলাদেশ। ডক্টর ইউনূসের সঙ্গে শেষ খেলা খেলতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ। এবার লক্ষ লক্ষ শিক্ষক জনতাকে সাথে নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। মশাল হাতে নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত গোটা রাজপথ।
অবৈধ প্রজ্ঞাপন মানি না, মানব না, মানি না, মানব না, অবৈধ প্রজ্ঞাপন। শেখ হাসিনা সরকার বারবার দরকার।
আবারও দেশের সাধারণ জনতাকে সঙ্গে নিয়ে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বিশাল শক্তি নিয়েই মাঠে নেমেছে।
মুহূর্তে শিক্ষা ভবন অভিমুখী শিক্ষকদের যে মিছিল, ভুকা মিছিল, সেটি কিন্তু আটকে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শিক্ষকদের উপস্থিতি কিন্তু এখানে বাড়ছে। পুলিশও কিন্তু তাদের এই ব্যারিকেড কিন্তু তারা দিয়েছে।
হ্যাঁ, আমরা পাবনা থেকে এসেছি। শিক্ষকরা 20% না দিলে বাড়ি ফিরে যাবো না। আমরা এখানে জীবন দেবো, তাও বাড়ি পাবো না। আমাদের দাবি মানতে হবে। যতদিন না মানবে ততদিন আমরা এখান থেকে সরবো না। যতদিন আমাদের এই দাবি না পূরণ করবে ততদিন 5% বাড়ি ভাড়া, এটা আমরা কিছুতেই মানি না, পুরো জাতি মানবে না। গোটা দেশ জুড়ে শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক পুরো জাতি জেগে উঠেছে। আমরা 20% দাবি আদায় করেই ঘরে ফিরবো, এর আগে আমরা ঘরে ফিরবো না।
বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো। ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত। আওয়ামী লীগ শেষ করে দেবে, খুন করে শেষ করবে আর লুটপাট করবে। নারী ধর্ষণ, শিশু নির্যাতন, হাত কাটা, পা কাটা, রগ কাটা, এই শিবিরের হাতে আমাদের কত নেতাকর্মী মারা গেছে। ছোট শিশু, তার জন্য দুধ কিনতে, ওষুধ কিনতে যে মাসুদ যে মেরে ফেলে দিল। এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমরা তো কোনোদিন রিভেঞ্জ দিতে যাইনি, আমরা বিচার করেছি, কিন্তু তার ফলাফলটা কি? আজকে যারা গুম খুনের কথা বলে, কত আওয়ামী লীগ নেতাকর্মী গুম হয়েছে কেউ বলতে পারবে? নদীতে লাশ ভেসে যায়, কার লাশ সে তো কেউ জানে না। অথচ আমাদের অগণিত আওয়ামী লীগ কর্মী নেতাকর্মীদের খবর নেই। পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে, আজ হত্যা করে গুম করেছে। আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে। এখন সেটা আমাদের সশস্ত্র বাহিনী, এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে ইউনূস। আপনারা দেখেন, যারা কর্মরত, যারা তার ডিউটি, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা। আজকে সশস্ত্র বাহিনীর 28 জন 29 জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদের নাকি চার্জশিট দেবে, তাদেরকে শাস্তি দেবে। কেন? তারা তো উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশ উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। আর যে এনসিপির কয়েকটা আছে, ওই সার্জিস, হাসনাত, কে কে, তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয়। আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে? এগুলি ধরে সোজা ধরে নিয়ে যেতে পারে না, তাহলে তো জবাব পেয়ে যায়। আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক, তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয়, তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে? তখন গুলি করবে না, বা তারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না, ফুল পারলে ফুলের মালা দিয়ে আনে, কেন জাতিসংঘে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে? আজকে কি হয়ে গেল তাদের?
ওইটুকু বেইমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো, এই সন্ত্রাসীদের সাথে না থেকে, তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না। কিন্তু তারপরে আমরা আমাদের নিজেদের হাতে গড়া, জাতির পিতা এই দেশ স্বাধীন করেছেন, এই সেনাবাহিনী তার হাতে গড়া। আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকারে এসে করেছি। জিয়া, এরশাদ, খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে, আমরা না, বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি। কোথায় ১ নম্বরে ছিল, এখন ৩ নম্বর, আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে। এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন? ইউনূস পাঠাবে, রোহিঙ্গাদের ফেরত পাঠাবে, বড় গলা বলছে, পাঠাতে পেরেছে একজনও না আরো নতুন করে এসেছে। তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। আজকে মানুষের ঘরে খাবার নেই, চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না, তো মানুষ খাবেটা কি?